আসসালামু আলাইকুম ওস্তাদ জি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। রেকর্ডিং শুরু হয়েছে তো?
জি হুজুর।
জি জি, শুরু হয়েছে।
জি।
তাহলে আমাদের প্রথম একটা পরামর্শ ছিল যে বেফাকের আমাদের যে তারিখ নির্ধারণ করা হয়েছে এতে অংশগ্রহণ করতে কোনো ছাত্র ভাইদের কোনো সমস্যা আছে কি না। যেমন একটা সমস্যা আমরা মনে করছিলাম যে অনেক ছাত্র ভাই কি হইতে পারে, বেফাকের নেগরান হিসেবে যাইতে পারে। বেফাকের নেগরান হিসেবে গেলে এরা তো ওই দিনাতে কি আসতে পারবে না, অনুষ্ঠানে আসতে পারবে না। যেহেতু এরকম কোনো ছাত্র ভাই পাওয়া গেল না, এর জন্য আমাদের তারিখ আপন অবস্থায় কি রইল, বহাল রইল।
হালতে খুতবা গুজার।
হুম,
হালাতে খুতবা গুজার।
আচ্ছা, দুই নাম্বার, দুই নাম্বার বিষয় কি আলোচনা হইব বলেন তো? হুম, জরুরি বিষয়।
সময়টা কখন?
এইখান থেকে একটা দাবি আসছে যে সময়সূচি নিয়ে একটু কথা বলার জন্য।
সময় সময়।
তারা বলতেছে যে সময়সূচি, যে আমাদের মূল কার্যক্রম কখন?
আমাদের এই সময়সূচি এরা ভালো করে বুঝেন। মূল সময় হইল আসরের থেকে নিয়ে মাগরিব পর্যন্ত। এটা হলো কি, মানে পাগড়ি দেওয়ার সময়টাই।
মূল সময়।
আমাদের যে প্রধান যে মেহমান, হ্যাঁ, আল্লামা মুফতি দেলাওয়ার হোসাইন দামাত বরকাতুহুম, তিনি আসরের থেকে মাগরিব পর্যন্ত বয়ান করবেন এবং কি করবেন, পাগড়ি বিতরণ করবেন।
চলো।
ঠিক আছে?
সেই টাইম দিছে আসর থেকে মাগরিব, আসর থেকে মাগরিব টাইম দিছে।
হ্যাঁ, আসর থেকে মাগরিব টাইম। এটা প্রতি বছরই আমরা এই টাইমটাই নেই। আমরা এই টাইমটা এর জন্যই নেই, যেহেতু পাগড়ি যেহেতু মেন আজকের, হ্যাঁ, তো অনেক ছাত্র ভাই আছে যাওয়ার ট্রেনের টিকিট কেটে আসে, বাসের টিকিট কেটে আসে। এই যে এদের বলে যে আটটা বাজে ট্রেন, নয়টা বাজে ট্রেন, তো এতদিন যাইতে কোনো কি না হয়,
ব্যাঘাত না ঘটে।
সমস্যা না হয়। এর জন্য আমরা মূল সময়টা নিছি আসর থেকে মাগরিব পর্যন্ত।
মাগরিব।
এবং আসরের আগে যে সময়টা আছে তিনটা থেকে আসরের আগ পর্যন্ত এই জায়গায় সনদ বিতরণ করা হবে।
এটা সনদ তো আর পাবলিকের সামনে দরকার নেই এটা, ঠিক আছে? এটা এটা হলো মার্কাজের ব্যক্তিগত বিষয়, এটা ব্যক্তি মার্কাজের থেকে বা ওই মসজিদে হোক, এটা আমরা ব্যক্তিগতভাবে মার্কাজের উস্তাদ যারা আছেন, ছাত্র যারা আছেন, এদেরকে সামনে দুই একজন মেহমান বাহিরে উলামা একরাম দুই একজন থাকলে থাকতে পারে, না থাকলেও সমস্যা নাই কোনো।
মার্কাজ থেকে নেবে,
যে আপনাদের যে সার্টিফিকেট যে বিতরণ, সার্টিফিকেট নাম্বার পত্র যেগুলো আছে, এগুলো তিনটা থেকে নিয়ে আসর আগ পর্যন্ত, তিনটা থেকে নিয়ে
আসরের আগ পর্যন্ত।
ছাত্র ভাই যারা আছেন দূর দূরান্ত থেকে আসবেন, তারা অবশ্যই জোহরের নামাজ মার্কাজে আইসা পড়বেন, ঠিক আছে? জোহরের পরে খাওয়া দাওয়া হবে কয়টা পর্যন্ত? ওই তিনটা পর্যন্ত,
তিনটা পর্যন্ত।
আবার
মানে সোয়া একটা। হ্যাঁ,
পরে ছাত্র ভাইরা বলছিল যে মেহমানদারি, মেহমান নিয়ে আসলে কতজন নিয়ে আসতে পারবো, এটা বলতে না ওই যে আসছিল ওই যে
না ঠিক আছে, কথাটা দরকার, মানে একজনের সাথে কি একজন নাকি দুইজন কয়জন বরঞ্চ কমপক্ষে তিন।
হ্যাঁ ঠিক আছে, একজন যদি ওই আলোচনা গ্রুপে আলোচনা গ্রুপে মানে এটা অনলাইন আলাদা আমরা প্রশ্ন করতে নাই।
এই বিষয়ে একটা সিদ্ধান্ত সীমাবদ্ধ দেওয়া
এ ভাই আমাদের অনুষ্ঠানের সময়সূচিটা বুঝতে পারছি তো?
জি।
তো আমাদের জোহরের থেকে নিয়ে তিনটা পর্যন্ত খাওয়া দাওয়ার পর্ব, বা পৌনে তিনটা পর্যন্ত খাওয়া দাওয়ার পর্ব।
খাওয়া দাওয়া
খাওয়া দাওয়ার পরে আমাদের সার্টিফিকেট নাম্বার পত্র এটা বিতরণের দ্বিতীয় পর আসরের আগ পর্যন্ত।
সনদ বিতরণ
আর আসরের পর থেকে নিয়ে আমাদের প্রধান মেহমান কি করবেন, বয়ান কইরা পাগড়ি বিতরণ হইব।
পাগড়ি প্রদান
এবং মাগরিব থেকে এশা পর্যন্ত যারা সময় দিতে পারবেন, অন্য অন্য ওলামা একরাম তারা কি করবে, ছাত্রদের উদ্দেশ্যে এরা নসিহত করবেন মাগরিব থেকে এশা পর্যন্ত।
নসিহত এরশাদ।
যাদের বেশি প্রয়োজন তারা মাগরিবের পরে যাইতে পারবেন, এটা বললাম, ঠিক আছে?
জি
যারা বেশি প্রয়োজন, যে আমার ট্রেন চলে যাচ্ছে, আমার ই চলে যাচ্ছে, এবং যারা নাকি নির্ধারিত সময় আসতে পারবে পারলেন না, পাগড়িও নিতে পারলেন না, তারপর কি সনদও নিতে পারলেন না, এরা এশারের পরে যোগাযোগ করবেন।
সনদ দিতে পারবেন
হুম, এর আগে না,
তোমার আগে তো সময় নেই
ঠিক আছে? এরা না, এশারের পরে এরা এদের জন্য আর কি এই সময়টা তোমরা তো এই সময় খাওয়া দাওয়ার পর্ব তো তেমন একটা নাই,
নির্ধারিত। তখন তো
ঠিক আছে, তখন তারা এশারের পরে তারা মার্কাজের দফতরে তারা কি করবে, যোগাযোগ করবে।
যোগাযোগ করবে।
তারা বিলম্ব করবে যে কোনো কারণে তারা দফতরে আসবে। অনুষ্ঠানের সময়ের ব্যাপারে কোনো ইয়ে আছে? হ্যাঁ, আমাদের আগের থেকে এইভাবে নিয়ম চলে আসতেছে।
জি না। সুন্দর।
এরা বাইরে থেকে যেহেতু আসে, জীবনও তো মাদ্রাসা আমার কাছে আসে নাই, আজকে পাগড়ি সনদ নেওয়ার জন্য আইতেছে, রাস্তাঘাট ঠিক মতন চিনে না। তাদেরকে যদি যাওয়ার সুযোগ দেওয়া হয় রাত রাতের মধ্যে সময়ের মধ্যে, তাহলে এদের জন্য ভালো।
শ্রেষ্ঠ সময়।
তারপর কেউ যদি থাকতে চায় থাকার ব্যবস্থা আছে, আমরা করব।
জি।
আছে না যে যাইতে পারতেছে না মেহমান, এরা থাকা খাওয়ার ব্যবস্থা করব
জি
ইনশাআল্লাহ।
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 মাশাআল্লাহ।
এটা গেল দুই নাম্বার পরামর্শ।
আল্লাহ।
লেখেন, এগুলো লেখেন, কলম খাতা।
চালু কর কয়জন মেহমান আনা যাবে?
ওই সাথী ভাইরা কথা কি বুঝতেন? হুম,
জি উস্তাদ জি, আলহামদুলিল্লাহ বুঝতে পারছি।
আলহামদুলিল্লাহ।
জি, বুঝতে পারছি।
তাহলে আপনাদের তাহলে যেহেতু মার্কাজে যদি জোহরের সময় আসতে হয়, তাহলে কার কে কোন জায়গা থেকে রওনা দিবেন, কখন রওনা দিলে মার্কাজে এই সময় আসতে পারবেন, তা আপনারা ওই সময় ওইভাবে কি দিবেন, রওনা দিবেন। হ্যাঁ,
লাগলে তিন দিন আগে দেবেন রওনা।
না কারো যদি তিন দিন লাগে, কেউ যদি মনে করে আমি হাইটে হাইটে আসবো, তো হাইটে আসতে ক- কতক্ষণ সময় লাগবো, তার ওইভাবে রওনা দিবে সে।
জাপান থেকে আসছি।
মন্ডল ভাই আসবে।
হাবিবুর রহমান মন্ডল আইব।
ও, আমাদের তো এবার এই এরা আন্তর্জাতিক
ছাত্র।
দস্তারবন্দি হবে।
দস্তরবন্দি হবে। এ, হাবিবুল্লাহ মন্ডল ভাই কি আছেন? হ্যাঁ,
জি না উস্তাদ জি।
কে হাবিবুল্লাহ মন্ডল ভাই নাই না? আচ্ছা, যেই ভাই ওই যে জাপানে থাকতেন, কেটা আসছেন সে? সাইফুল ইসলাম ভাই আজকে পরামর্শ আছেন? নাই।
জি আছে।
জি হুজুর, জি হুজুর আমি আছি।
হ্যাঁ,
হুজুর আমি দেশে আসছি।
দেশে আসছেন? আপনি কি আমাদের অনুষ্ঠান পর্যন্ত থাকবেন দেশে?
জি, আমি তো আগে আগে যাওয়ার প্ল্যান আর কি, কিন্তু শুধু অনুষ্ঠানের জন্য হয়তো আমি আরো দশ দিন থেকে যেতে পারি আর কি।
আচ্ছা আচ্ছা।
জি আলহামদুলিল্লাহ।
আর যদি মনে করেন আমাদের সাথে থাকেন তাহলে আমাদের ভালো লাগবো।
আমার অনেক ইচ্ছা, আমার অনেক ইচ্ছা, আমি আহ, থেকে যাওয়ার অনেক ইচ্ছা ইনশাল্লাহ।
আচ্ছা, আর আরেক ভাই আছেন যে সৌদি আরবে থাকেন, সে কি দেশে আসছেন?
সে কি আমাদের ওই দেশে কেরা, ওই যে মাসুদ রানা ভাই নাকি?
জি ওস্তাদ জি, আমি দেশে আছি। জি জি।
তে- তে আবার কি আবার আবার কবে যাইবেন?
আমি আর মানে এখনো এক দেড় বছর থাকার খেয়াল আছে, এখন আর যাবো না দেশ।
আচ্ছা, তাইলে মনে করেন এ, দেশের বাহির থেকে যারা ক্লাস করতো মোটামুটি এরা দেশে আ- আইসে গেছে মনে হয়।
পাগড়ি পাক্কা।
মাশাআল্লাহ।
এখন শুধু হাবিবুল্লাহ মন্ডল ভাই কি আছে, বাকি আছে।
বাকি আছে।
না, হাবিবুল্লাহ মন্ডল ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
হাবিবুল্লাহ মন্ডল ভাই।
এত হাবিবুল্লাহ মন্ডল বলছে আমি অবশ্যই কি করবো, এবার আসবো, তাহলে তার ভিসা লাগাইতে হইব। আর বাংলাদেশ থেকে ভিসা দিতে কোনো কি নাই, সমস্যা নাই, কোনো বাধা নাই বাংলাদেশে থেকে।
সমস্যা নাই।
ইন্ডিয়া থেকে থেকে এম্বাসিতে কি আছে, সমস্যা আছে।
চট করে ঢুকে যায়।
আর বাংলাদেশ থেকে ইন্ডিয়া থেকে এরা ইচ্ছা করলে ভিসা ছাড়াও ঢুকতে পারবে।
জি।
হ্যাঁ, ওই নেত্রকোনা আছে, ইয়ে আছে, বিভিন্ন ইয়ে আছে না।
যদি তারা জি।
মানে লাভ না, ওই যে রাত্রে ওই যারা মাল পাচার করে না,
দালাল করে টাকা দিলেই হয়ে যায়।
বর্তমান সব সীমান্তে উত্তেজনা চলতেছে।
মোটর সাইকেল মোটর না চলতেছে, তারপরে তো যাতে রাত্রে রওনা দিলে বের হয়ে যেতে পারে মোটর সাইকেল দিয়ে।
জি। পরে আইয়া তো আমি ঘুমের ঘরে আয়া পড়তাম বাংলাদেশ।
আরে যাই হোক না, বৈধভাবে আসুক, ঠিক আছে, যেহেতু মেহমান হিসাবে আসবে এজন্য বৈধভাবে আসার চেষ্টা করবো।
বৈধভাবে
অবৈধভাবে আইসা পেরেশানিতে পড়ার কোনো কি নাই, প্রয়োজন নাই।
দরকার নেই।
বৈধভাবে আসবে। এই গেল দ্বিতীয় পরামর্শ নাকি সময়সূচি নিয়ে।
সময়।
আপনাদের নাকি গ্রুপে নাকি আলোচনা করতেছেন, আমি তো গ্রুপ টুরুপ ওনার দেখি না, বা আমি নাইও না আপনাদের গ্রুপে, যে কে কয়জন মেহমান নিয়ে আসবো এরকম কি যেন প্রশ্ন করলো। হ্যাঁ,
জি।
এটা হলো মেহমান আমাদের মার্কাজের পক্ষ থেকে মেহমান যদি কারো যদি দুই একজন বেশি আইসা যায়, এতে আমাদের কোনো বাধা নাই। আর সবার তো মেহমান আইবো না,
না, সবার
জি।
ঠিক আছে, সবার মেহমান আসবো না। মেহমান যারাই আসুক আমাদের মার্কাজের ছাত্রদের অনলাইন অফলাইনের মেহমান খাওয়াইতে আমাদের কোনো কি নাই,
আপত্তি নেই।
আপত্তি নাই। তারপরও একটু খেয়াল রাখবেন, যেহেতু মার্কাজের জায়গা কম, কোথায় বসতে দিব, যত আর কি ছোট করা যায়। মেহমান আসলেন, লয়ে এলেন আপনি দশজন, কিন্তু আপনি বসাইতে পারলেন না, আপনি ঠিক মতন জায়গা দিতে পারলেন না। খাওয়ানো হলো ভিন্ন জিনিস, তাহলে খাওয়ায় তো তাড়াতাড়ি বিদায় করা যায়, কিন্তু আপনার মেহমান আসলে তো আপনার মেহমান বসবে, ঠিক না? এই জন্য ওইদিকে একটু খেয়াল রাখতে হইব।
যে খাওয়া যায় সমস্যা না, ঢাকা শহরে একটা ইয়ে আছে যে বলে আর কি, কয় খাওয়ান দেওয়া যায় কিন্তু
জায়গা দেওয়া, থাকার জায়গা দেওয়া।
থাকা যায় না। কিন্তু আমরা এ, থাকতেও দিতে পারবো, সমস্যা নাই, ব্যবস্থা করতে পারবো, ঠিক আছে।
জায়গা দেওয়া যায় না।
তারপরে যাতে করে কারো প্রতি মানে কষ্টের কারণ না হয়ে যায়, নিজেও কষ্ট করলো অন্যরাও কষ্ট করলো, এরকম যেন না হয়ে যায়, এই জন্য খেয়াল রাখা। কথা মনে হয় আমি বুঝাইতে পারি নাই।
জি বুঝছি।
হুম, এই ব্যাপারে আপনাদের কোনো কথা আছে?
জি না হুজুর, শুধু এমনি বাবা যদি আসতে চান আর কি, আর কেউ না।
রে ভাই, আমি তো কোনো নির্দিষ্ট করে নাই। আপনার বাবা হোক, আপনার ভাই হোক, আপনার একজন পরিচিত ওলামা একরাম হোক, তাকে আপনি আহ, হয়তো দাওয়াত দিতে চান, আপনার সমস্যা নাই তো। এ তো আমাদের তো কোনো পক্ষ থেকে কোনো কি নাই, বাধা নাই। যেহেতু আমরা একটা খাবারের একটা আয়োজন আমরা প্রতি বছর করি মোটামুটি।
একজনে তো পঞ্চাশ জন নিয়ে আসবে।
হ্যাঁ,
একজন আমার তো পঞ্চাশ জন মেহমান, কিন্তু ভাই পঞ্চাশ জন মেহমান এই
না, যে বলছে যে আমার তো পঞ্চাশ জন মেহমান, তে তে তার উচিত হলো তার বিয়া শাদী যদি না করে থাকে, তার ওই পঞ্চাশ জন মেহমান আগে তার বিয়ার অনুষ্ঠানে নেওয়া দরকার কি।
সিরিয়াস পড়া।
আমরা ওই করছি।
অথবা সে যদি এখানে বিবাহর কোনো আগ্রহ করে, তাহলে তার পঞ্চাশ জন মেহমান নিয়ে আসুক, আমরা খাওয়াবো, সমস্যা নেই। শর্ত কি? বিয়ার আগ্রহ হইতে হবে। আমরা বলবো যে আমাদের এখানে বিয়ার অনুষ্ঠান, বিয়ার অনুষ্ঠান আছে, মেহমান আইতেই পারে বিয়ার অনুষ্ঠান।
বিয়ে অনুষ্ঠান আছে।
ঠিক আছে, যখন আগ্রহ হয়ে যাবে তখন আমাদের মেহমান হয়ে গেল, তো মেহমানটা খাওয়াইতে হইব, একদিন মেহমানদারি করা ওয়াজিব।
হুম।
হ্যাঁ, আচ্ছা, ফালতু কথা কয়ে তো অতিরিক্ত এই সমস্ত গ্রুপের মধ্যে, গ্রুপের মধ্যে তো এই সমস্ত কথা বইলে কোনো, হ্যাঁ, বিরক্ত করার কোনো প্রয়োজন নাই।
না, সময় নষ্ট।
ঠিক আছে, ফাও কথা বলার কোনো প্রয়োজন নাই। বলেই দিয়েছি, মেহমান অনেক সময় কারো দুজন হইতে পারে, তিনজন হইতে পারে, হঠাৎ করে হয়ে গেছে গা তার তিনজন মেহমান আইসা পড়ছে, কারো দেখা যায় নাই, মেহমান নাই। এরকম মেহমান মেহমান আসলে আমাদের পক্ষ থেকে কোনো কি নাই, বাধা নাই। খাবার খাবার যতক্ষণ থাকবে ততক্ষণ আমরা কি করব, খানা খাওয়াবো, মেহমানদের মেহমানদের করাবো আমরা।
কথা ক্লিয়ার?
ক্লিয়ার।
তারপরও অতিরঞ্জন কোনো কিছুই বা কি নয়, ভালো নয়, এই জন্য খেয়াল রাখতে হবে।
জি ইনশাআল্লাহ।
খাস করে আপনার মাদ্রাসার দশজন ছাত্রের বলে দিলেন তারা আয়পর, ঠিক না? বিশ জনের বলে দিলেন এই তো আজকে খাওয়া দাওয়া ওই জায়গায় আয়পর,
হুম।
আসলেন ঠিক আছে খাওয়াইলাম, কিন্তু বসে থাকবো কই? হ্যাঁ, আমাদের বিগত বৎসরে আমরা এই এই পর্যন্ত অনুষ্ঠান মনে হয় তিনবার করছি। কয়বার? আমাদের ছয় বছরের মধ্যে প্রথম তিন বছরের অনুষ্ঠান একবার করা হয়েছে, তারপর থেকে প্রত্যেক বছরই করা হয়েছে। এই পর্যন্ত মনে হয় তিনবার করা হয়েছে, বা প্রথম চার বছরের একবার হয়েছে, তারপরে পঞ্চম বছরটা আলাদা হয়েছে, ষষ্ঠ বছরটা কি হয়েছে আলাদা হয়েছে, এবার সপ্তম বছরটা কি হবে আলাদা হবে। বিগত বছরে দেখা গেছে আমাদের একশোর ঊর্ধ্বে সবসময় কি ছিল পাগড়ির নিচে।
জি উস্তাদ জি একটা কথা বল-
গত বছরও প্রায় একশো সোয়াশোর মতো, একশো পঁচিশ জনের মতন কি নিচে পাগড়ি নিচে একশো পঁচিশ জন পরীক্ষা অংশগ্রহণ করছে, ভর্তি হয়েছিল দেড়শোর বেশি গত বছর, একশো পঁচিশ জনের মতন পাগড়ি নিচে। এই বছর হ্যাঁ জি,
উস্তাদ জি একটা কথা বলার ছিল। ওই যে আমাদের যারা এক দুই তিন অর্থাৎ সিরিয়ালের মধ্যে থাকবে পরীক্ষায় নাম, তাদের কি পুরস্কার কেমনে কি, এগুলো একটু যদি আলোচনা করতেন।
যারা পরীক্ষায় আমাদের বিগত বছরের এভাবে ঘোষণা ছিল যারা পরীক্ষায় ভালো রেজাল্ট করবে এক দুই তিন হবে সিরিয়াল যাবে, ঠিক আছে, এদেরকে আমরা পুরস্কৃত করব। এটা পুরস্কৃত করব একসাথে, দশ বছরটা একসাথে বলছি।
হুম।
কত বছরটা? যখন দশ বছর পূর্ণ হয়ে যাবে তখন আবার যারা ইয়েস আমাদের তালিকার লিস্টেতে আছে তাদেরকে সবাইকে আবার একসাথে কি করব, পুরস্কৃত করব, এটা ডাকা হবে। কয় কয় বছর একসাথে?
ব্যাংক
দশ।
সাত বছর হইলে আর তিন বছর বাকি।
দশ বছর একসাথে। তাহলে একটা ই হইলো, তখন ওইটার জন্য আলাদা, দশ বছরের জন্য
দুই হাজার তিরিশ।
আলাদা একটা অনুষ্ঠান হবে।
আলাদা একটা অনুষ্ঠান এটার জন্য।
দশ বছর পূর্তি।
হ্যাঁ,
দশ বছর পূর্তি হলো।
দশ বছর পূর্তি উপলক্ষে তখন এক ওই বছর আলাদাই হবে এটার জন্য।
আলাদা একটা অনুষ্ঠান হবে।
দ্বাদশ।
মুস্তাকিল।
অধিবেশন।
মুস্তাকিল। এটা আপনারা কি করেন, কেমন মনে করেন?
অনেক ভালো।
এটা অনেক ভালো হবে দিন, এটা সুন্দর।
হ্যাঁ, এটা আর কি আসলে আমরা অপেক্ষা করতেছি এই কারণে আমাদের স্থায়ী জায়গায় যাওয়ার জন্য,
আলহামদুলিল্লাহ,
জি, আল্লাহ কবুল করুন।
ওইটার জন্য আমরা অপেক্ষা করতেছিলাম যে স্থায়ী জায়গার মধ্যেই এ-
এটা হবে,
অনুষ্ঠানটা হবে,
এগুলো হবে আর কি, স্থায়ী জায়গা।
আল্লাহ কবুল করুক, আমিন।
তখন অনেক উলামা একরামদেরকে দাওয়াত দেওয়া হবে, একটা মাহফিলের মতন আহ, একটা ই হবে, এরকম একটা চিন্তা চেতনার কারণে আমরা কিছু কিছু বিষয় কি রাখছি, হাতে রাখছি।
মাহফিলও করা যাবে।
আর এরকম হইলে, এরকম অনুষ্ঠান হইলে দেখা যায় মার্কাজের বিগত ছাত্র যারা আছে তাদেরকে যদি এরকম স্মরণ করা হয়, তখন যারা যারা আসতে পারলো আসলো, ঠিক আছে, আর যারা নাকি পুরস্কার পাবে তারা অবশ্যই আসার কি করবে, চেষ্টা করবে। দেখা যাবে তিন বছর দশ বছর দেখা যায় এরকম দাঁড়ায় গেছে, যদি ছয় জন করে হয়, ছয় সঙ্গে কত, ষাট জনকে পুরস্কৃত করা হবে।
তাই।
আচ্ছা, মোটামুটি এই অনুষ্ঠান বাবদ কিছু জরুরি কথা হইল নাকি? অনুষ্ঠানের তারিখ এটা আপাতত এটাই বহাল থাকবে। দ্বিতীয়ত হইল যে সময় কখন হবে।
সময়সূচি।
তৃতীয়ত হইল যে একটা খাওয়া দাওয়ার কি হবে, আয়োজন হবে। মানে এই জায়গায় বড় মেহমান হইল যে ছাত্ররা। এই দিনের বড় মেহমান কারা? যারা দূরে থেকে আসবে তারা হচ্ছে আমাদের কি বড় মেহমান। এর সাথে একটু অ্যাড করি, যোগ করি, অনেক সময় যা অনেকে দেখা যায় যে ফজরের পর পর এসে যাবে, অনেকে কি আসবে রাত্রে রওনা দিবে, ফজরের পরে চলে আসবে।
জি
অ- অ- অনেকে দেখা যায় রাত্রি চলে আসছে।
জি,
তো যারা রাত্রি চলে আসবে তাদের কি আছে, থাকা খাওয়ার এগুলো ব্যবস্থা হবে।
ইনশাআল্লাহ
যারা সকালে আইসা পড়বে তাদের নাস্তার কি হবে, ব্যবস্থা হবে।
ব্যবস্থা হবে। জি, আমরা আছি ইনশাআল্লাহ।
ঠিক আছে। এই সাথী ভাই, কথা কি বুঝতেছেন? হুম।
আল্লাহ। জি, ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মানে হাবিবুল্লাহ মন্ডল ভাই কি সংযোগ হয়েছে কিনা এখনো? এখনো তো সংযোগ মনে হয় হয় না হাবিবুল্লাহ মন্ডল ভাই। আচ্ছা, তাহলে একটু আমরা পরে আলাদাভাবে কি দিব নে।
নক দিবেন।
সে সরকারি চাকরির জন্য খুব দৌড়াদৌড়ি করতেছে ওই দেশের, মানে ওই দেশের যে সরকারি চাকরি।
আল্লাহ কবুল করুক।
হ্যাঁ,
হ্যাঁ, কি উম,
যাই হোক, ম- সরকারি চাকরি বলতে ওই দেশের হয়তো ইমামতি, মাদ্রাসার আলিয়া মাদ্রাসার মতন আছে না সরকারি মাদ্রাসা যেগুলো আছে, ওই সরকারি মাদ্রাসা বা মসজিদের জন্য সে কি করতেছে,
জি জি, সরকারি
চেষ্টা করতেছে, দোয়া চাইছে। তা আমি তারপর তার জন্য আপনার কাছে দোয়া চাই যে আল্লাহ পাক যেন প্রত্যেকের কি করে দেয়, এরকম যে ভালো রিজিকের ফয়সালা করে দেন
আমিন
এবং প্রত্যেকের দ্বীনি খেদমতের একটা যেন ব্যবস্থা হয়।
Mute mute.
আমিন আমিন।
আর আপনারা যারা আছেন, এবার প্রাসঙ্গিক কথা বলি, শুধু মসজিদ মাদ্রাসার যে এটাই করতে হইব, মসজিদ মাদ্রাসার খেদমত করতে হইব, এরকম চিন্তা চেতনা মাথা থেকে দেন, ফালাই দেন। যে এলেম শিখছেন শুধু মসজিদ মাদ্রাসায় খেদমত করার লেগা না,
বন্ধ করেন
যে যার যেদিকেই হয় মেজাজ তৈরি হয়, সুযোগ হয়, সে ওই দিকে দিনই খেদমত করবেন, দিনের উপর থাইকা।
ইনশাআল্লাহ।
কে হালাল ব্যবসা করেন সমস্যা তো নাই, বৈধ ব্যবসাতে ব্যবসা করবো কারা? হ্যাঁ, সবাই যে মাদ্রাসায় পড়াইতে হইব, সবাই ইমামতি করতে হইব,
ব্যবসা কি হালাল হারাম ছিলাইব কেডা?
হ্যাঁ,
আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামা রিবা।
জি জি ওলামায়ে কেরাম যদি ব্যবসা না দেয় তাহলে হালাল হারাম ছিলাইব।
মানে যে যেটা ই হয়, ঠিক আছে, এটা কোনো ই নাই যে এই করতে মাদ্রাসায় পড়াইতে হইব।
জি
কেউ রাজনীতি করতে চায়, ঠিক ঠিক আছে, করলে ভালো করে রাজনীতি করুক, ওই কাজটা করুক।
জি
কেউ দেখা যায় তাসাউফের লাইনে সময় দিতে চায়, সে করুক, সমস্যা নাই।
জি, পীর হয়ে
হ্যাঁ, মাদ্রাসায় পড়াইতে এরকম তো না, এটা জরুরি না। হ্যাঁ,
ময়দানে
বা কেউ যদি শুধু বক্তার পেশা নিতে চায় সে নেওক, সমস্যা নাই, এটাকে তার কি দেওয়া হবে, শুধু বক্তার পেশা।
জি
জি
যারা নাকি তার পেশাই বানাইছে কি ওয়াজ, তার জন্য টাকা পয়সা নেওয়া বৈধ,
ওয়াজ
জি। কেউ শিল্পী হইতে চাইলে শিল্পী, কারি কারি কারি।
ঠিক আছে।
রাজনীতি।
হাদিয়া।
তাহলে মোটামুটি আমাদের একটা ই গেল কি অনুষ্ঠানের ব্যাপারে। এবার আমরা এই অনুষ্ঠানের আরেকটা বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে সেটা বলি, সেটা হচ্ছে এই, আমরা প্রতি বছরই ইতিপূর্বে থেকেই আমরা একেবারে আমাদের মার্কাজের শুরু থেকেই আমাদের ভর্তিও ছিল পঁচিশশো, আমাদের একে শুরু থেকেই ভর্তি পঁচিশশো ছিল। আমাদের শুরুতে বিগত সকল ছাত্র ভাইদের সাথে আমরা পরামর্শ করছি যে এখন তো সব জিনিসের দেখা যায় ই বাড়ছে, কিছুটা খরচ বাড়ছে। আমরা শুরু থেকে আমরা অনুষ্ঠানের জন্য অনুষ্ঠানের জন্য আমরা অনুষ্ঠানের খাওয়া দাওয়া আছে, তারপরে আমাদের সার্টিফিকেট আছে, নাম্বার পত্র আছে, আরো যে প্রাসঙ্গিক পাগড়ি আছে, আমরা পাগড়ির একটু ওই একশো দেড়শো টাকা দামের আমরা পাগড়ি দিই না, হ্যাঁ, দেখা যায় এটা বদনাম না, আমরা দেখছি অনেক সময় হাটহাজারীর মাদ্রাসাও দেখছি যে যারা পাগড়ির নিচে অনেক সময় দেখছি পাগড়ির মান দেখছি আমরা, ওই একশো টাকা দামের পাগড়ি দিচ্ছি। এত বড় মাদ্রাসায় একশো টাকা দামের পাগড়ি, একশো বিশ টাকা দামের পাগড়ি। হ্যাঁ
যাত্রাবাড়ি।
হ্যাঁ, না এরকম বিগত বছর কোনো কোনো বছর আমাদের নজরে পড়ছে, ঠিক আছে, কিন্তু আমরা চাই যে মার্কাজের পাগড়ি যেহেতু এটা ওই হুজুরে বসায় দাও, ক্লাসও যেহেতু এটা হাই কোয়ালিটি ক্লাস, এজন্য পাগড়ির মানটা কি হবে?
ভালো হবে, ভালো হবে। আফগানি পাগড়ি।
হ্যাঁ, এখন প্রশ্ন হইল যে হুজুর, যে অন্য অন্য বছর আমি আগে বললাম সওয়ালের মুখে জবাব দিলাম, অন্য অন্য বছর আমরা কি করছি, এইভাবেই আমরা একটা ধার্য করছি।
এইভাবে।
তো এই বছরও ওইভাবে ধার্য করছি, বাড়ানো হয় নাই, মানে বিগত বছরে যে কি করা হয় নাই, বাড়ানো হয় নাই এই বিষয়গুলো আমরা ওইটাই রাখছি। রাখার কারণ হলো যে আমাদের এখানে তেমন কোনো কালেকশন নাই, সারা বছরও নাই, অনুষ্ঠানের সময়ও নাই। তা আমাদের যেহেতু কোনো কালেকশন নাই, এলাকাবাসীর প্রতি কোনো চাপ নাই, ঠিক আছে, ছাত্রদের এটা আমরা নিজেরা নিজেরাই অনুষ্ঠানটা করতে চাচ্ছি। কেমন যেন ছাত্ররাই কি করতেছে এই বছর, এরা মেহমানদারি করে দিচ্ছে। আমরা বিগত বছরে আমরা দেখা যায় ছাত্র হয়, দেখা যায় খাওয়া দাওয়া হয় ছাত্ররা দুইশো দুইশোর মতন খায়, মানে কে ডবল খায়, তো কে দুপুরেও খায় আবার রাত্রেও খায়, আবার কেউ তো সকালেও খায়, ঠিক না? তাহলে দেখা যায় এইভাবে সেইভাবে প্রায় ছাত্র গড়ে হিসাবে তিন দুইশো তিনশো ছাত্র খানা খায়। তারপর প্রাসঙ্গিক আশেপাশে ওলামা একরাম দেখা যায় বিশ পঞ্চাশ জন এসে যায়। এভাবে মনে করেন তিনশো ওলামা একরামের খাবার হয়। তারপর দেখা যায় আমাদের এলাকার আশেপাশে খাবারের গ্রান শুনলো দুই তিনশো লোক, এরা তাকায় থাকে। এই জন্য আমরা ওই মসজিদে দুই তিনশো লোকের খাবারের ব্যবস্থা করে দিই। নামাজের মধ্যে সবাই বসে যায়, মানে নামাজ পড়ুক আর না পড়ুক মসজিদে যায় হাজির হয়ে যায়, বা মাদ্রাসার ভিতরে ঢুকে যায় যে খাবারের জন্য। তাহলে আমরা প্রতি বছরই নিম্নে পাঁচ ছয়শো লোকের কি করি, খাবারের ব্যবস্থা করি। তো পাঁচ ছয়শো লোকের খাবারের ব্যবস্থা করতে হইলে আর যদি গরু দেয়া করা হয়, তাহলে দেখা যায় যে খাবারের খরচ হয়ে গেছে এক থেকে এক লক্ষ টাকার মতো। হ্যাঁ, অন্য অন্য বছর এক লক্ষ টাকা বেশি গেছে, প্রায় দুই লক্ষ গেছে কোনো কোনো বছর। মানে এইভাবে সেভাবে খাবার আছে। এক বছর তো গরু কিনছিলাম একটা অষ্টআশি হাজার টাকার গরু কিনা হয়েছিল প্রথম বছর।
গরু কিনা হয়েছিল।
গরু না গোস্ত।
হ্যাঁ,
গরু কিনে হইব না গোস্ত কিনে হইব?
সেটা হইলো এই
তারপরে
এই ইয়ের উপর।
লোকের উপরে।
তারপর আমাদের টার্গেট আছে পাঁচ ছয়শো লোকের কি করা, খাবারের আয়োজন করা। মানে পাঁচ ছয়শো লোক হইলে খাবার আয়োজন করতে গেলে কমপক্ষে আটটা ডেক লাগে। বিয়ার অনুষ্ঠানে এক ডেক দিয়ে একশো লোক খাওয়ায়, আমাদের মাদ্রাসায় এক ডেক দিয়ে খায় পঞ্চাশ ষাট জন মাত্র, ডবল খায়, খানা ডবল খায়।
জি, বরকতি
হ্যাঁ,
বরকতি করে খায় বেশি।
মাদ্রাসা ছাত্র
ওস্তাদের সাথে মেহমান নিয়ে যাওয়ার সুযোগ আছে?
ওই যে বলতাছে ভাই মেহমান নিয়ে যাওয়ার সুযোগ আছে কিনা, তো সোয়ালের কথা জব এগুলো দেওয়া হয়ে গেছে গা।
হ্যাঁ, ছিল না মনে হয়।
নতুন নতুন।
ঠিক আছে, হ্যাঁ নতুন নতুন।
ওস্তাদ জি একটা কথা বলতেছেন।
নতুন।
জি জি।
আরে ভিডিও দেখে নিতে সুযোগ নেই।
আচ্ছা,
ওস্তাদ জি।
এই জন্য আপনারা এই ব্যাপারে যেটা বলা হলো, টাকার ব্যাপারে যেটা বলা হয়েছে, হ্যাঁ, এটা আপনারা স্বতঃস্ফূর্তভাবে দেওয়ার জন্য মার্কাজের পক্ষ থেকে আপনাদের জোর তাকিদ প্রদান করা হইল। এই ব্যাপারে আর কোনো কথা বাড়ায়েন না,
তারিখ কি আছে যে অমুক তারিখের মধ্যে দেওয়া লাগবে?
ওগুলো তো বলাই আছে।
অনেক
হ্যাঁ।
অনেক।